এখানে বিএনপি জামাত দুই দলের নেতৃবৃন্দ আছেন। আমাকে তো যারা চিনেন ভালো, না চিনলে নতুন করে চিনেন। আমি কিন্তু যত বড়ই নেতা হোক চোখে চোখ রেখে কথা বলি, কারণ একজন আলেমের বৈশিষ্ট্য হলো তিনি সত্য কথা সিংহের মতো গর্জন দিয়ে বলবেন। আপনাদের বক্তব্যে নির্বাচনের কথা বলবেন পরে, খুনেদের খুনের বিচারের দাবি তুলবেন আগে, আগে নির্বাচনের কথা বলবেন না। কারণ আমরা আপনাদের খবরও জানি, আমাদের খবরও। আমি আপনাদের কথা বাদ দিয়ে আমার কথা বলি, আমাদের কথা বলি। আমরা আলেমরা নিরাপদে এই দেশে চলাফেরা করতে পারতাম না, আপনারাও ঘর থেকে বেরোতে পারতেন না, আপনারাও লুকাই লুকাই থাকতেন। এগুলা সব মানুষ জানে। যেই ছাত্রদের রক্ত ত্যাগ আর জীবনের বিনিময়ে আজ বের হয়ে মাহফিলে এসেও কথা বলার সুযোগ পেয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করতে শিখেন। সেজন্য আমি বলবো, নির্বাচন তো আপনারা চান, দেশের মানুষও চায়, কারণ দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আপনাদের দাবির সাথে সব মানুষ একমত, কিন্তু এই দেশের সংস্কার আর নির্বাচন হবে পরে। যারা জুলাই আগস্টে আমার হাজার হাজার মা বাবার বুক খালি করে তাদের সন্তানদেরকে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে, হত্যা করে যারা চোরের মতো পালিয়ে গিয়েছে কিংবা যারা এখনো দেশে আছে, প্রত্যেক খুনিকে ধরে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
জুলুম, জুলুমের শাস্তি শুরু হয় কোথায়? জুলুমের শাস্তি আপনাকে মরার আগেই এই শাস্তি আপনার প্রাপ্য বুঝায় দিয়া বেইজ্জত করে তারপরে আপনাকে যিনি দুনিয়া থেকে বিদায় করবেন তিনি কি? এজন্য খবরদার, আমরা যেন কারো উপরে জুলুম না করি, কারণ জুলুম এমন মস্ত বড় গুনাহ, জুলুম এমন জঘন্য গুনাহ, এই গুনাহের শাস্তি দুনিয়াতেই যিনি দেন, জোরে বলেন তিনি কে? কারো উপর জুলুম করবেন না, কারণ আপনি কার উপরে কতটুকু জুলুম করেন এর সবটুকু খবর যার কাছে আছে, জোরে বলেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলছেন, জালিমরা যেন এটা মনে না করে তাদের জুলুম সম্পর্কে আল্লাহ তাআলা গাফেল, তারা যে মানুষের উপর জুলুম করে, কোন জালেম যেন এই কথা না ভাবে যে আল্লাহ তার জুলুমের কথা জানেন না, বরং প্রত্যেক জালেমের জুলুমের খবর যার কাছে আছে, জোরে বলেন তিনি কে? সেই আল্লাহ তাআলা জালিমদেরকে খুব তাড়াতাড়ি ধরেন না, জালিমদেরকে আল্লাহ সুযোগ দেন, সময় দেন, অবকাশ দেন। কিন্তু আল্লাহর একটা সুন্নত হলো, সময় দেওয়ার পরেও কোন জালিম যদি তার জুলুম থেকে ফিরে না আসে, ওই জালিমকে ধরে একেবারে বেজ্জতির সাথে পতন ঘটায়া দুনিয়াতে তার অধপতন এবং শাস্তি যিনি দেন তিনি কে? এজন্য বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালিমকে ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো জালিমকে ছেড়ে দেন না। ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু, যখন তিনি জালিমকে ধরেন তখন ছাড়েন না। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, যখন আল্লাহ ধরে তখন ছাড়ে না, একেবারে দেশ থেকে আল্লাহ বিতাড়িত করে ছাড়ে। এটা আল্লাহর সুন্নত, এটা আল্লাহর নিয়ম। এই পৃথিবীতে অতীতের যুগে বিগত হাজার হাজার যুগ যুগ হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে যারা মানবতার উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা কোন জালেমকে ছাড়েন নাই। শোনেন আল্লাহর কথাগুলো শোনেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ফাকাআইয়িম মিন ক্বরইয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমাতুন ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিন মুআত্তালাতিন ওয়া কসরিন মাশীদ। আল্লাহ তাআলা বলছেন, এমন বহু জনপদ আছে, এমন বহু এলাকা আছে যার অধিবাসীরা ছিল জালিম, তাদের জুলুমের কারণে আমি আল্লাহ তাদেরকে আসমান জমিনের এমন গজব দিয়েছি, আমি আল্লাহর গজবের কারণে ওই জালিম জনপদে অবস্থা এমন হয়েছে, তাদের সুন্দর সুন্দর বাড়িঘরের ছাদ সহ আমি আল্লাহ বিধ্বস্ত করে দিয়েছি, তাদের এলাকার কুয়াগুলোকে আমি আল্লাহ পরিত্যক্ত বানিয়েছি। এমনকি আল্লাহ বলছেন ওয়া কসরিম মাশীদ, আমি তাদের সুরম্য সুন্দর সুউচ্চ অট্টালিকাগুলোকে ভেঙে চুরে মাটির সাথে ধসাইয়া দিয়েছি, মিশাইয়া দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি বলছেন শোনেন, কোরআনে কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুতের চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদা ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহ তাআলা বলছেন, অতঃপর প্রত্যেক জালিমকে আমি তাদের জুলুমের কারণে ধরেছি, পাকড়াও করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা চারটি জালেম সম্প্রদায়ের উপরে গজবের বর্ণনা দিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন তো, এই আয়াতে আল্লাহ তাআলা কয়টা জালেম সম্প্রদায়ের ধ্বংসের কথা বলেছেন? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? এগুলো এখনকার যুগের না আগের যুগের? আল্লাহ বলছেন প্রত্যেক জালেমকে আমি প্রাপ্য পাওনা বুঝাইয়া দিয়েছি, প্রত্যেককে আমি ধরেছি। আল্লাহ তাআলা বলছেন ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে কাউকে আমি তাদের জুলুমের কারণে আসমান থেকে পাথর কুচি বৃষ্টি পাঠায়া বংশ শুদ্ধা আমি নির্মূল করে দিয়েছি। ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে কাউকে আসমান থেকে বজ্র নিনাদের মাধ্যমে সব উলে ধ্বংস করে দিয়েছি। তিন নাম্বার ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আমার জমিনের উপরে আমার বান্দাদের উপর জুলুম করার কারণে কাউকে কাউকে জমিন উল্টায়া মাটির সাথে মাটির নিচে বংশ শুদ্ধ একেবারে ধসায়া দিয়েছি। চার নাম্বার ওয়া মিনহুম মান আগরাকনা, কাউকে কাউকে আমি আল্লাহ তাদের জুলুমের কারণে পানির নিচে আমি ডুবায়া মেরেছি। পানির অপর নাম হলো জীবন, কিন্তু স্বৈরাচারী জালিম শাসক ফেরাউনের জন্য পানির অপর নাম মরণ বানায়া দিয়েছেন কে? একটা আয়াতের ভেতরে আল্লাহ তাআলা অতীতের যুগের চারটি জালিম সম্প্রদায়ের পরিণতি বলেছেন। আল্লাহ বলেছেন কাউকে কাউকে তাদের জুলুমের কারণে আমি আল্লাহ আসমান থেকে পাথর কুচির বৃষ্টি পাঠিয়ে ধ্বংস করেছি। দুই নাম্বার, আরেক জাতিকে আমি আল্লাহ জুলুমের কারণে আমি তাদেরকে বজ্রনিনাদের মাধ্যমে ধ্বংস করেছি। আরেক জাতির কথা আল্লাহ বলছেন জমিন উল্টায়া দিয়া মাটির তলায় ধসায়া দিয়েছি। আরেক জাতির কথা বলছেন তাদের জুলুমের কারণে আমি আল্লাহ তাদেরকে পানিতে ডুবায়া মেরেছি। আল্লাহ বলছেন আমি তাদের উপর জুলুম করি নাই, বরং তারা জুলুমের কারণে এই গজবের সম্মুখীন হয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন খবরদার কোনো মানুষের উপর জুলুম করো না, কারণ আমি আল্লাহ দুনিয়া সৃষ্টির পর থেকে কোনো কালেই কোনো যুগেই আমি জালিমকে ছাড় দিলেও ছেড়ে দেইনি। আপনারাও দেখেছেন আপনাদের চোখের সামনে প্রচন্ড প্রতাপশালী দাম্ভিক অহংকারী স্বৈরাচারী জালেমদেরকে আল্লাহ এমন শাস্তি দিয়েছেন, একেবারে বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে ধরাশায়ী করায়া আল্লাহ বেইজ্জত বানায়া তাদেরকে দেশ থেকে বিদায় করে দিয়েছে।
কত অহংকার, কত জুলুম, কেউ আমাদেরকে নামাতে পারবে না। ক্ষমতায় বসাতে পারেন যিনি, ওই চেয়ার থেকে জুতার বাড়ি খাওয়াইয়া দেশ ছাড়া করতে পারেন তিনি।
পৃথিবীতে জালিমের জুলুমের পাওনা পেতেই হবে, কারণ জুলুম এমন এক শাস্তি, এটার শাস্তি।